হিন্দু সমাজ জাগ্রত হও, প্রতিবাদ করতে শেখো, কথা বলতে শেখো, না হলে টিকতে পারবা না। ভালো নেই আসলে। সারা দেশ এখন স্বাধীনতার কি বলা যায়, স্বাধীনতার আনন্দে, স্বাধীন হওয়ার আনন্দে আনন্দ উদযাপন করতেছে, আর অন্যদিকে রক্ষক হয়ে গেছে ভক্ষক। তো আসলে সমস্যা কারণ নেই, সমস্যা শুধু সংখ্যালঘুদের উপরে, আমাদের হিন্দুদের উপরে। পার্শ্ববর্তী ধর্মের হ্যাঁ হচ্ছে কি হচ্ছে না আমি সঠিক সেটা বলতে পারবো না, তবে বেশি দেখা যাচ্ছে আমাদের হিন্দুদের উপরে। কেউ এই আনন্দ করতেছে যে আমরা দেশ স্বাধীন হয়ে গেছি, আমাদের এখন শেখ হাসিনা নেই, তো আমরা আমাদের মতন করে দেশ গড়ে নেবো। আর অপরদিকে কোনো একটা মায়ের মেয়েকে ধর্ষণ করা হচ্ছে। যে সমস্ত লোক ওই সমস্ত হিন্দুদের বাড়িগুলো মন্দিরগুলো রক্ষা করার জন্য বাড়ির গেটের সামনে আর কি টহল দিচ্ছে, তারাই রাতের বেলায় যাই ওই বাড়ির মা মেয়েকে ধর্ষণ করতেছে। তো আসলে ভালো নেই আমরা সংখ্যালঘুরা, আমরা হিন্দু সনাতন ধর্মাবলম্বীরা আসলে আমরা ভালো নেই। এগুলো ঠিক নয়। আমরাও তো শান্তি আশা করি না, সবাই শান্তি চাই, কিন্তু শান্তি তো আসলে ওইভাবে আসে না। রক্ষক হয়ে গেছে ভক্ষক। তাই যদি না হইতো তাহলে এই হতো না। দেশ আনন্দ উল্লাস করতেছে, স্বাধীন হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের সরকার প্রধান হয়েছেন, সেই খুশিতে দেশের সকল মানুষ আনলিমিটেড ইন্টারনেট উপভোগ করতেছে, আর আমরা একদিকে আনলিমিটেড টেনশন উপভোগ করতেছি যে কখন কি হয় কি না হয়, কখন কোন বাড়ি কার কোনটা আগুন ধরায় দেয়। আসলে মুসলমানের আসলে দোষ না, সবাইকে দোষ। কিছু কিছু লোক আছে যারা পুরো সমাজটাকে নষ্ট করে ফেলতেছে, এগুলো ঠিক না। তো হিন্দু জাতি যারা আসো ভিডিও দেখতেছো, সচেতন হও, সবাই দাঁড়াও। এছাড়া আর কি বলবো, যারাই আমাদের রক্ষা করার দায়িত্ব নিল তারাই এসে ধর্ষণ করে চলে গেল, এগুলো ঠিক নয়। হিন্দু সমাজ জাগ্রত হও, প্রতিবাদ করতে শেখো, কথা বলতে শেখো, না হলে টিকতে পারবা না।